আসসালামু আলাইকুম গাইস, সবাই ফলো করেন। এই যে চোর ধরা খাইছে, মানে চোর এমনকি সে ডাকাত, একে একে কয়েকবার এলাকার থেকে ধরা খাইছে, ঠ্যাং পর্যন্ত ভেঙে দিছে ওর, কিন্তু আবার চুরি করছে কালকে রাত্রে দুইটার দিকে। ওরা দুইজন ছিল, আরেকজন আনতে গেছে, সবাই ধরছে, কিন্তু এলাকার মানুষ ভালো বিদায় ওরা এখনো বাইনা রাখছে। আমরা সবাই ফলো দেন। সেলফি না, সেলফি না, ওরা দিছি জায়গা মতো দিয়ে দিছি। ওরে যে জায়গায় দেখবেন ওই জায়গা থেকে খালি ধরাই দিবেন আর খালি মারবেন। এই যে মাল নিস মাল নিছে, এই যে এগুলা
মালগুলো উঠাও, মাল উঠাও, যে মাল চুরি করছে বাঙ্গারা উঠাও গা, এই না বাঙ্গা উঠাও, ভাঙছে যে।
ওরা বাক করছে, বাক করে ওর থেকে পাওয়া গেছে এগুলা। আরেকজন এখনো আনা হয় নাই, আনতেছে।
এই যে পাকার মাথা
দেখ খারাপ একটু একটু, এই যে এই জায়গা দিয়ে চুরি করছে, এই টিন সরাইছে, ঠিক আছে। এই যে দেন, লাইফ লাইফ আছে, লাইফ আছে, আপনি ইয়া করেন, ঠেলাতে দেন। এই যে দেখেন, এই যে ও আগে থাকতে সবকিছু দেখাটাই না এই কাজগুলো করছে। এই যে এই সাইডে থেকে তেল টেল আবি যাবি যা আছে, দোকানে ভরপুর মাল ছিল, সব নিয়ে গেছে। এই যে অনেক কিছু, ওরা যত সম্ভব চারজন ছিল, ওই স্বীকার করছে দুইজন, ঠিক আছে। মাল ওই কয়টাই পাওয়া গেছে ওর কাছে, আর বাকিটুক দেখি কি হয়। এই যে এই জায়গার থেকে যা আছে সব নিয়ে গেছে। ওর ছবিটা আমি দিয়ে দেবো, আপনারা যে জায়গায় পান ওরে। আমরা সিসি ক্যামেরাতে ধরছি, সিসি ক্যামেরা ফুটেজ আমরা দিতেছি।
তোর একটা টোকা দেওয়া হইব না। হ্যাঁ, তুই নিছস, তুই মিছা কথা কবি না, সত্যি কথা ক। তোর পুলিশও দিব না, তোর অন্য এলাকা, এই এলাকাতে খেতাই দিব। হ্যাঁ, মিছা কথা কইস না। তুই ছাড়া এলাকার মধ্যে আর চোর নাই, সব দোকান তো চুরি করছিস। এই বাইরের দোকান তো চুরি করছস, আমার বাড়িতে চুরি করছস, মিজানের বাড়িতে চুরি করছস, তুই আবার অস্বীকার যাস কেমনে? হ্যাঁ, তুই স্বীকার যা, তোর বাবা আস্তে আস্তে টাকা দিয়ে দিব। হ্যাঁ,
বড় ভাই একটা শাস্তি দিছে, এই শাস্তিটা কতক্ষণ পর্যন্ত রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা করা শাস্তি কিন্তু।